Good morning and welcome to my another vlogs. কেমন আছো সবাই? সবাই আশা করি ভালোই আছো। তো আমরাও তো মোটামুটি ভালোই আছি। আর <clears throat> এখন হচ্ছে বাজে প্রায় 10:45টার মতো। আর আমি আমার আজকের ব্লগটা এখন থেকে শুরু করছি। আজকে হলো বুধবার, আর আজকে তো ছুটি মাম্মার, বলেছিলাম গতকালের ব্লগে। তো ওই জন্য সকালবেলা উঠে এসে, আমার হাজব্যান্ড এখন নেই, ও এখন দোকানে গেছে কাজের জন্য, তো আসবে পরে। আর এদিকে দেখো আমি এখন করে নিয়েছি এদিকে চা, লিকার চাই করলাম। এই যে লিকার চা আর কর্নফ্লেক্স, ওটা হচ্ছে হলো মাম্মার জন্য। তো এখন আমরা খাবো। আর এই যে মাম্মা এদিকে ঘুম থেকে উঠে ব্রাশ করে এসে শুয়ে শুয়ে কার্টুন দেখছে। ওর শরীরটা একটু ভালো না, তার কারণ হচ্ছে মানে ওর গাটা দেখলাম একটু ছ্যান ছ্যান করছে, মনে হয় জ্বর জ্বর মতো একটা ভাব হচ্ছে, কারণ একটা ঠান্ডা হাওয়া চলছে তো, উত্তরের একটা ঠান্ডা হাওয়া দিচ্ছে, যার কারণে একটা শীত শীত ব্যাপারটা এসছে। তো সেটা থেকেই কিনা জানি না, ওয়েদার চেঞ্জ হলে অনেক সময় বাচ্চাদের উপর এফেক্ট পড়ে। তো ওর গাটা একটু ছ্যান ছ্যান করছে দেখলাম, তো ওই জন্য ওকে চোখ মুখ ধুয়ে আমি বললাম তুমি বসো। তো বসে বসে শুয়ে শুয়ে টিভি দেখছে। আর আমি এদিকে চা করে নিয়েছি, চা আর এই কর্নফ্লেক্স, এটা হচ্ছে মাম্মার। আর এদিকে দেখতে পাচ্ছ পেঁয়াজ কুচিয়ে রেখেছি, কতটা পেঁয়াজটা কুচিয়ে রেখেছি, তার কারণ হচ্ছে গতকাল রাতে একটু বেশি করে ভাত ইচ্ছা করেই করেছিলাম। এই যে দেখো একটু বেশি ভাত করেছিলাম, তার কারণ সকালে টিফিনে যাতে কিছু একটু খাওয়ার ব্যবস্থা হয়। গতকালকে তো পাউরুটি খেয়েছি দেখেছিলে, আজকে একটু ভাবছি ভাত ভাজা করব, ডিম দিয়ে পেঁয়াজ লঙ্কা দিয়ে একটু ঝাল ঝাল করে এই ভাত ভাজাটা বানাবো। তো চলো আগে চা খেয়ে নিই, মাম্মাকে খাইয়ে দাইয়ে নিই, তারপরে টিফিনটা রেডি করে আসবো। ততক্ষণে আমার হাজব্যান্ডের আসার সময় হয়ে যাবে। তো চলো সারাটা দিন তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। তো চলো। স্নান করে একেবারে চলে এসেছি, স্নান টান করে পুজোও দিয়ে নিয়েছি। আর টিফিন তো এখন আর খাওয়া হলো না, দেখি অল্প করে একটু খেয়ে নেবো, বাকিটা রেখে দেবো, বিকেলে চাইলে টিফিন করে নিতে পারবো সেই জন্য। তো এদিকে এদের অবস্থা দেখো।
আরেকজন ভেতরে, ওই যে ভেতর দিয়ে উঁকি মারছে। তো চলো, আর দেবা এসে খেয়ে নিয়েছে টিফিন, ওর ওখানে রাখা ছিল ফ্রাইং প্যানে, ও খেয়ে নিয়েছে গরম গরম। তো আমারটা রয়েছে, একটু গরম করে অল্প করে খাবো। আর এবার রান্নার জোগাড় করব। তো চলো দেখা যাক কি রান্না করব।
তো ওর তো প্রচুর খিদে পেয়ে গেছিলো, সে কারণে ও নিজেই এসে নিয়ে খেয়ে নিয়েছে। আমি তখন স্নান করছিলাম। তো এবার আমি পুজো টুজো সব দিয়ে নিয়েছি, এখন এই ভাতটা আমি খেয়ে নেব। তাই জন্য আবার একটু গরম করছি, ঠান্ডা হয়ে গেছিলো। আর এপাশে দেখো গতকালের টমেটোর ডাল রয়েছে অল্প, সে ডালটা গরম করে রেখে দিয়েছি। আর হচ্ছে এদিকে তোমার এখন রান্না করব হচ্ছে আমুদি মাছ। তো আমুদি মাছ রান্না করব, তার আগে এদিকে ভাতটা বসিয়ে দিই, কারণ ভাতটা আগে হয়ে গেলে তাহলে ভালো হবে। অনেকক্ষণ থেকে তো ভিজিয়ে রেখেছিলাম চালটা, তো সেই কারণে ভাতের হাঁড়িটা এখন বসিয়ে দিলাম। আগে ভাতটা বসিয়ে দেবো, আর এদিকে মাছগুলোকে সাইডে ভেজে নেবো। তার আগে আমি খাবারটা খেয়ে নিই। এই যে আমুদি মাছ নুন হলুদ মাখিয়ে রাখা আছে, তেল গরম করে নিয়েছি। এবার আমুদি মাছগুলো এক এক করে ভেজে নেব। এক এক করে না, মানে একসাথে অনেকগুলো আর কি করে ভেজে নেব। তো চলো, আমুদি মাছের তরকারি তোমরা কিভাবে খাও বলো তো? আমুদি মাছের তরকারি কিন্তু এমনি শুধু আলু দিয়েও একটা তরকারি করা যায়, আবার অনেকে এর মধ্যে বিভিন্ন সবজি অ্যাড করে। তো আমার ঘরে আজকে আছে শিম, বেগুন আর আলু। তো আমি আলু তো মাস্ট দিতেই হবে, আলু ছাড়া কোনো রান্না আমাদের মতো ঘরে হয় না। মধ্যবিত্ত ঘরে মানেই হচ্ছে আলু মাস্ট। তো এই দেখো আলুর মধ্যে এবার আমি দিয়ে দেবো হচ্ছে বেগুন। এই বেগুনটা একটু কালো হয়ে গেছে বলে কিছু মনে করো না, বেগুনটা কিন্তু ভালো শুকিয়ে গেছে, কারণ অনেক দিন কাটা বেগুন ফ্রিজে ছিল বলে ওরম হয়ে গেছে। আর দেবো শিম, টমেটো, পেঁয়াজ, কালো জিরে সোমবার দিয়ে মাছের ঝোলটা এখন রান্না করে নেব। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে এবার আমি দিয়ে দেবো কালো জিরে সোমবার। তো দেখো যেমন বললাম, কালো জিরে সোমবার দিয়ে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি, আর টমেটো পেঁয়াজ একসাথে করে দিয়ে দিয়েছি। অল্প লবণ দিয়ে ভালো করে এটাকে ভেজে নেব। তার কারণ হচ্ছে এটা তাহলে কি হবে, নুনটা দিয়ে ভাজলে তাড়াতাড়ি মজে যাবে। তো সেই জন্য অল্প করে লবণ দিয়ে দেবো, লবণ দিয়ে ভাজবো। ও হ্যাঁ, আর আমুদি মাছ রান্না করার সময় সবসময় লক্ষ্য রাখতে হবে যেন লবণের পরিমাণটা খুব বেশি না হয়ে যায়। কেন কি লবণ যদি বেশি হয়ে যায় তাহলে কিন্তু মাছের ঝোলটা নুন কাটা হয়ে যাবে, কারণ আমুদি মাছ হচ্ছে এমনিই নোনা মাছ। তো সেই কারণে আমি অল্প অল্প লবণ দিয়েই রান্না করব। যদি শেষে প্রয়োজন হয় চেক করে দেখার পরে তখন না হয় লবণ অ্যাড করব।
ইভিনিংয়ের পর আর সামনে আসা হয়নি ক্যামেরার। আর ঘরের অবস্থা তো এই যে এই রকম দেখো, গুটিসুটি মেরে চাদর চাপা দিয়ে শুয়ে আছে। তার কারণ হচ্ছে সন্ধেবেলা ঠিক ছিল, কিন্তু একদম সন্ধে থেকে পুরো ফিট ছিল। তো এখন হঠাৎ করে, এখন বাজে 9:30, হঠাৎ করে এখন দেখছি গাটা আবার ছ্যান ছ্যান করছে। আমি আবার একটু পড়তেও বসিয়েছিলাম, এই দেখো ব্যাগ বই খাতা ছিল, এক্ষুনি গুছালাম সব, এটা ব্যাগটাও রাখবো। তো একটু ওই জন্য বুকস পড়াতে নিয়েছিলাম, একটুখানি পড়ালাম লেখালাম, তারপরে দেখছি কিছুক্ষণ আমার সাথে খেললো, হাসি হাসি ঠাট্টা করলাম, তারপরেই দেখো আবার দেখছি গা বেশ গরম হয়েছে, পুরো গুটি পোকার মতো। দেখো দলা পাখি, চোখগুলো দেখছো লাল হয়েছে, মানে জ্বর আসছে বলেই চোখগুলো লাল হয়েছে। গুটি পোকার মতো চাদরের ভেতর ঢুকে গিয়ে শুধু মুখটুকু বার করে রয়েছে চাপা দিয়ে, চাপা দিয়ে থাকো। তো জ্বরটা আমি এখন দেখিনি, জ্বরটা দেখবো। আর তার আগে ওই যে কোনায় জামা কাপড়গুলো দেখছো, ওই যে রয়েছে, এই যে সব জামা কাপড়গুলো ছিলাম, এগুলো সব ওপরে কাঁচা জামা কাপড় নিয়ে এসেছি, এগুলো ভাঁজ করা হয়নি, এখন এগুলোকে ভাঁজ করে নেব। তো চলো, আজকে ভিডিওটা তোমাদের সাথে আর কি এগোবো কিনা বুঝতে পারছি না, কারণ আর তো কিছু দেখাবার নেই। তো যাই হোক, এখন আপাতত এই কাজটা সারি, তারপর পরে না হয় দেখছি।
শুধু তো ওবেলা মাছের ঝোল করেছিলাম, তো ওপরে গিয়ে ভাবছিলাম যে কি করি কি করি, মাম্মার জন্য একটু ডালের দরকার। ওবেলা তো আগের দিনের ডালটা দিয়ে ওর হয়ে গেছিলো, তো সে কারণে ভাবলাম একটু ডাল সেদ্ধ বসাই। তো যেরকম ভাবলাম সেরকম ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি, ভাতও বসিয়ে দিয়েছি একদিকে। তো কুমড়ো পড়েছিল ফ্রিজে, তো দেখে মনে হলো কি কুমড়োটা কেটে ডালের মধ্যে সেদ্ধ দিয়ে দিই। কুমড়ো সেদ্ধ দিয়ে ভাত খেতে কিন্তু খুব ভালো লাগে, তাই না? গরম গরম ভাতে সর্ষের তেল আর কাঁচা লঙ্কা দিয়ে কুমড়ো সেদ্ধ মাখা দিয়ে কিন্তু বেশ ভালো খাওয়া যায়। তো সেই কারণে ওই ডালের মধ্যে কুমড়ো সেদ্ধ দিয়ে বসিয়ে দিয়েছি। আর এদিকে কতগুলো কাঁচা লঙ্কা যেগুলো আজকে নিয়ে এসেছে, সেই কাঁচা লঙ্কাগুলো যে ডান্ডাগুলো সেগুলো ছাড়িয়ে রাখছি, কারণ কাঁচা লঙ্কার ডান্ডাগুলো সমেত রাখলে না পচে যায় লঙ্কাগুলো তাড়াতাড়ি। তো সেই কারণে ছাড়িয়ে কন্টেনারে ভরে রাখছি। আর এই জায়গাটাও গুছিয়ে পরিষ্কার করে নেবো। লঙ্কার মধ্যে একটা বিনস ছিল, সেই বিনসটাকে ওর মধ্যে আবার রেখে দিলাম। তো এই লঙ্কাগুলো সমস্ত ফ্রিজে ঢুকিয়ে দেবো। ওবেলা মাছের ঝোল দিয়ে ভাত তো খেয়েছি, এবেলা কিন্তু আর মনে হচ্ছে না যে মাছ দিয়ে ভাত খাই। এবেলা এই ডাল সিদ্ধটা দেখে ভীষণ লোভ লাগছে। আর লঙ্কাগুলো দিয়েছি দেখো, পাকা পাকা লঙ্কাগুলো ডালের মধ্যে সেদ্ধ দিয়ে দিয়েছি। ভাতটা উপর দেবো একটু কিছুক্ষণ চাপা দিয়ে রাখার পরে। আর কাঁচা লঙ্কাটা সেই ফ্রিজে ঢুকিয়ে দিচ্ছি। আর আজকে এনেছিল বাজারে টমেটো, সেই টমেটোগুলোকে ওরকম সাইডে রেখেছি। আর এনেছিল বিট আর লাল শাক, লাল শাক বিট এগুলো সবই রাখা, কোনো কিছুই আজকে আর ধরিনি। তো সমস্ত কিছু এক এক করে গুছিয়ে ফ্রিজে রেখে দিলাম।
আর দুটো ডিম নিয়ে নেবো, ডিমটা ভাবছি সেদ্ধ দিয়ে দেবো মাম্মার জন্য একটা, আর একটা ডিম আমি খাবো সেই জন্য। আর আমার হাজব্যান্ডকে ফোন করলাম, ও বললো রাত্রেবেলা আজকে বাড়িতেই খাবে, তার কারণ ও আজকে তাড়াতাড়ি চলে আসবে। ওইদিকে তো হচ্ছে ডাল সিদ্ধ, ভাতটা তো সবে বন্ধ করলাম। আর এদিকে দেখো আমি এগ বয়লারের মধ্যে দুটো এগকে ডিম সিদ্ধটা বসিয়ে দিয়েছি। তো ভাবলাম যে বয়লারটা ইউজ করা উচিত, ইলেকট্রনিক্স জিনিস মাঝে মধ্যে একটু ইউজ করা দরকার, সেই কারণেই আরও ডিম দুটো সেদ্ধ বসিয়ে দিলাম এখানে, যে একদিকে এটা করলে ওদিকেও দুদিকে দুটো বসিয়ে দেবো, তাড়াতাড়ি হয়ে যাবে। তো যেইভাবে
একটা জিনিস নিয়ে এলাম দেখানোর জন্য, এই দেখো, যেটা তো কথা আজকে বলেছিলাম যে দেখাবো, তো এইমাত্রই আমার হাজব্যান্ড এলো, তো এলো বলে তাই এখন তোমাদের সামনে দেখাচ্ছি। এই হলো চশমার বাক্স। মানে আমার হাসি পাচ্ছে যে আমি চশমা পরবো, নিজেই চশমা পরবো, নিজেরই হাসি পাচ্ছে, কি অদ্ভুত। অ্যাকচুয়ালি আমার এটা ফার্স্ট টাইম চোখের ব্যাপার, চোখ দেখিয়েছি। তো চশমাটা ঠিক কীরকম বানিয়েছি সেটা তোমাদের সাথে একটু শেয়ার করি। এই দেখো, এরকম টাইপের পার্পেল কালারের ফ্রেমে, পার্পেলের ওপর করেছি। আর কেমন লাগে একটু পরে তোমাদের সামনে দেখাই, ভীষণ হাসি পাচ্ছে, তাও তোমাদের শেয়ার করবো বলেছি, তাই তোমাদের সামনেই পরছি। এই ফার্স্ট পরছি, পরিনি কিন্তু এই জাস্ট এখন। বাবা কেমন লাগছে জানি, মাথাটা চক্কর দিচ্ছে যেন
ঠিক আছে, ঠিক আছে, ভালো আছে।
এরকম।
চশমা পরো।
কেমন হয়েছে ফ্রেমটা বলো। হ্যাঁ মানে আমি তো বিশেষ এগুলো সম্পর্কে বুঝি না, তার কারণ হচ্ছে ফার্স্ট টাইম। আর দোকানে যখন গেছিলাম তখন ওখান থেকে ফ্রেম চুজ করছিলাম, তো পিঙ্ক আর পার্পেল দুটোর মধ্যে দেখছিলাম, তো মাম্মা বললো যে এই কালারটা নেওয়ার জন্য, তো সেই কারণে এটা নিয়েছি। তো কেমন লাগছে জানি না, নিজেরই কেমন লাগুক আর যাই লাগুক পরতে তো হবেই। আর প্রথম প্রথম একটু অসুবিধা হবে, কিন্তু আমাকে কিন্তু বলেছে চশমাটা আমি যেন অল টাইম পরে থাকি, শুধুমাত্র স্নান আর ঘুমোনো বাদে, তাছাড়া অল টাইম পরে থাকতে বলেছে, নইলে চোখের কন্ডিশন কিন্তু আরও ডিটোরিয়েট করবে সেজন্য। তো চলো এইটুকুই বলার ছিল। আর আমার ওদিকে রান্না হয়ে গেছে, মাম্মাকে এখন খাওয়াবো, তো চলো তাহলে ওকে খাইয়ে নিই। আর আজকের ভিডিওটাও এখানেই এন্ড করছি, যেটা দেখানো ছিল দেখানো হয়ে গেল, যেহেতু হাজব্যান্ড তাড়াতাড়ি এসেছে সেই জন্য ও তাড়াতাড়ি চলে এলো, ওর একটু আজকে মানে মার্কেটটা ডাউন আছে সেজন্য তাড়াতাড়ি চলে এসেছে। তো চলো তাহলে ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে আবার কালকে নতুন একটা ভিডিওর সঙ্গে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর অলওয়েজ হ্যাপি থেকো। চলো টাটা, গুড নাইট।